তাসকিনের রেকর্ডের দিনে জিতল রাজশাহী। চার ওভারে মাত্র উনিশ রান দিয়ে সাত উইকেট নিয়ে দুর্বার রাজশাহীর জয়ের জন্য মঞ্চটা তৈরি করে দিয়েছিলেন তাসকিন আহমেদ। সেটা কাজে লাগিয়েছিলেন দলটির ব্যাটাররা, আর তাতে বিপিএলে নিজেদের প্রথম ম্যাচের জয়টা তুলে নিয়েছে রাজশাহী। ঢাকা ক্যাপিটালসের দেওয়া একশো পঁচাত্তর রানের লক্ষ্য সাত উইকেট ও এগারো বল হাতে রেখে পেরিয়ে গিয়েছে তারা। ঢাকার হয়ে প্রথম ম্যাচে বড় ইনিংস খেলতে পারেনি লিটন কুমার দাস। দুর্বার রাজশাহীর বিপক্ষে হাসেনি এলকেডির ব্যাট। পাঁচ বল খেললেও খুলতে পারেনি রানের খাতা। আরেক ওপেনার তানজিদ তামিম হয়েছে ব্যর্থ, দশ বলে নয় রান করে ফিরেছেন তিনি। তবে ঢাকার হাল ধরেন স্কিনজি ও দীপু। দুজনেই শুরুতে দেখে শুনে খেলেছেন, প্রথমে সময় নিয়েছেন, এরপর নিজেদের স্বাভাবিক খেলাটা খেলেছেন তারা। উনত্রিশ বলে ছয় বাউন্ডারি ও দুই ছক্কায় ছেচল্লিশ রান করে ফিরেছেন স্কিনজি। একাদশে সুযোগ পেয়ে ফিফটি তুলে নিয়েছেন দীপু। একচল্লিশ বলে পঞ্চাশ রানের ইনিংস খেলেছেন তিনি। অধিনায়ক পেরেরা খেলেছেন নয় বলে একুশ রানের ক্যামিও। তেরো বলে চব্বিশ রানের ইনিংস খেলেছেন শুভম রানজানি। এছাড়াও নয় বলে তেরো রানের ইনিংস খেলেছেন আলাউদ্দিন বাবু। দুর্বার রাজশাহীর হয়ে সাত উইকেট নেন তাসকিন আহমেদ উনিশ রান খরচ করে। একটি করে উইকেট নেন মোহর শেখ ও হাসান মুরাদ। রান তারা রাজশাহীকে ভালো শুরু এনে দিতে পারেননি মোহাম্মদ হারিস ও জিশান আলম। মোস্তাফিজুর রহমানের বলে স্কিনজির দুর্দান্ত ক্যাচে ফিরেছেন হারিস। তার আগে পাঁচ বল করেছেন বারো রান। আরেক ওপেনার জিশান রানের খাতা খুলতেই পারেননি, আট বল খেলে শূন্য রানে ফিরেছেন তিনি। তবে রাজশাহীকে বিপদে পড়তে দেননি এনামুল হক বিজয় ও ইয়াসির আলী রাব্বি। দুজনেই শুরুর ধাক্কা সামলে দিয়েছেন। বিশ বলে বাইশ রান করে ফিরেছেন রাব্বি। তবে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন বিজয়, সেই সাথে তুলে নিয়েছেন টুর্নামেন্টের নিজের দ্বিতীয় ফিফটি। বিজয়ের পাশাপাশি দারুণ ব্যাটিং করেছেন রায়ান বার্ল। তেত্রিশ বলে পঞ্চান্ন রান করে অপরাজিত ছিলেন তিনি। বিজয় দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন সাতচল্লিশ বলে তিয়াত্তর রানে অপরাজিত থেকে। ঢাকার হয়ে একটি করে উইকেট নিয়েছেন মোস্তাফিজ, মুগ্ধ ও বাবু। ম্যাচ সেরা হয়েছেন তাসকিন আহমেদ। উনিশ রান দিয়ে সাত উইকেট পেয়েছেন এ টাইগার পেসার।